আজকে আমি প্রথমেই আগামী 6 এপ্রিল রবিবার প্রভু রামের জন্মদিন, সেই উপলক্ষে আমি রাম নবমীর শুভেচ্ছা আমার ময়নাবাসী সহ বাংলাবাসীকে, সমগ্র ভারতবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আর আজকে আমরা পথে নেমেছি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ময়না তিন রাস্তা মোড় থেকে রবিবারের বাজার পর্যন্ত আমরা হাজার হাজার ছাত্র, যুব, মহিলা সর্বস্তরের নেতৃত্ব আমরা রাস্তায় নেমেছি। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আপনারা জানেন কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে, অন্যায্যভাবে প্রায় 900টিরও বেশি লাইফ সেভিং ড্রাগ বা জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি করেছে। ক্যান্সারের ঔষধ থেকে শুরু করে ডায়াবেটিসের ঔষধ থেকে শুরু করে সুগার, প্রেশার, কিডনি, হার্ট সবের দাম বৃদ্ধি করেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুপ্রিম কোর্ট গতকাল একটি রায় দিয়েছে। আমি সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস তার প্রতি ওনার সম্মান এবং আদালতের প্রতি বিশ্বাস ভরসা রেখে একটা কথা বলতে চাই যে যারা আজকে 25,752 জনের চাকরি বাতিল হয়েছে, এর মধ্যে যোগ্য প্রায় 20,000 চাকরি ছিল, সেটাকে কেন বাঁচতে পারলেন না? সেটা যদি আরও সুপ্রিম কোর্ট একটু মানবিক হতো এই রায়দানের ক্ষেত্রে, আমার মনে হয় যে আমাদের অত্যন্ত সকলেরই ভালো হতো। আজকে পরিবারগুলো কাঁদছে, তাদের মধ্যে হাহাকার তৈরি হয়েছে, সে কান্না আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আর আরও একটি বিষয় আজকে আমরা রাস্তায় নেমেছি যে সেই সমস্ত চাকরি হারাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন এবং আমরা তাদের সাথে আছি, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। তার সাথে সাথে পশ্চিমবাংলায় বিরোধী বিজেপি দল তারা যেভাবে সাম্প্রদায়িক তাস খেলছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য এবং এই বিভাজনের নীতির বিরুদ্ধে আজকে আমরা মিছিলে সামিল হয়েছি।
জীবনদায়ী ওষুধের দাম যেভাবে বাড়িয়েছে, সাধারণ মানুষের আর মানে বাঁচার জায়গা নেই। এই বিজেপি সরকার যা করছে তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আজকে প্রতিবাদ সভা মিছিল তৃণমূল কংগ্রেস করেছে। আজকে আমরা ময়নায় প্রতিবাদ সভা করছি, যাতে যে ওষুধের জীবনদায়ী ওষুধের দাম যাতে কমানো হয়। এই ধর্মের নামে ধর্মকে এগিয়ে নিয়ে এসে যেভাবে বিজেপি রাজনীতি করছে, সেটাই তার প্রতিবাদে এই মানুষকে জানানো। রামনবমীর নামে যেভাবে প্রশাসন চালাচ্ছে বিজেপি, তৃণমূল কংগ্রেস কোনোদিন রামনবমীর বিরোধিতা করেনি আর করবেনি। কোনো ধর্মের প্রতি তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেনি। চাই বিজেপি যে হারে রাজনীতি করছে, তাকে এটা মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ সভা, তাই ময়নায় আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে।
কি বলবে যে 26,000
26,000 পরিবারের চাকরি গেছে, কোর্ট মহামান্য আদালত রায় দিয়েছে, সিপিএম আর বিজেপি উল্লাস করছে। ওই পরিবারের পাশে দাঁড়াবে কি? ওই পরিবারকে এরা টিটকারি করছে। এরা তো এইভাবে দল করে, এদের এইভাবে রাজনীতি, এরা মানুষের দল করেনি। কখন বলে কি হিন্দু বাঁচাও, কখন বলে হিন্দু বাঁচাও, যে এই চাকরিটা কার গেছে? আমাদের হিন্দু ভাইয়েরা গেছে, তাদের মায়ের কান্না, সেই বোনদের কান্না, সেই বাচ্চাদের কান্না কোথায় গিয়ে আটকাক না। এরা হচ্ছে ধর্মের নামে মুখে বলে, কাজ করেনি। যারা এরা চাকরি গেছে, এরা আনন্দ উল্লাস করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের নেত্রী, সে 26,000 চাকরিকে ফেরত দেবার দায়িত্ব আমার, তার ঘাড়ে দায়িত্ব নিয়েছে। কারণ উনি যেটা বলে সেটা করে, উনি মিথ্যা কথা বলেনি। তো আজকে সেটা বলেছে, আশা করি সেই 26,000 পরিবারের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
সবাই প্রায় তো দোষ করছে মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকেই দোষ করছে যে এই 26,000 চাকরি চলে গেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
এখন বিজেপির তো কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীকে দায়ী করার। ওয়াকফ বিল নিয়ে কদিন ধরে লড়াই চলছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের টোটাল তৃণমূল কংগ্রেসের সাংসদ আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি প্রতিবাদ করেছে, ওখানে ওয়াকাবের টাকা নিয়ে খেলা করবে, রাজনীতির কাজে লাগাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকাবের প্রতিবাদ, বিলের প্রতিবাদ করতে গিয়ে এখানে এসে কোপ মেরেছে। অমিত শাহ, নরেন্দ্র মোদীর এসব কারবার। তবে আবার রিপিটিশন করার জন্য মুখ্যমন্ত্রী প্রস্তুত হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য আবার রিপিটিশন করার জন্য তৈরি হচ্ছে।
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকার যে ওষুধের দাম বাড়িয়েছে তারই প্রতিবাদে আজকে মিছিলের ডাক দিয়েছিল। তারই নিরিখে আজকে ময়নায় আমাদের প্রতিবাদ মিছিল হয়েছে, অভূতপূর্ব সাড়া দিয়েছে। মানুষের স্বার্থের যে ওষুধ লাগে মানুষের কাজে, সেই ওষুধের দাম আকাশ ছোঁয়া করছে। স্বাস্থ্য ব্যবস্থাতে ওষুধের দাম বাড়ানোর ফলে মানুষের বিপদের মুখে ঠেলে দেওয়া এই বিজেপি সরকার। তাই এই বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল, এই মিছিলে আমাদের পা মিলিয়েছেন ব্লকের সমস্ত নেতৃত্ব এবং জেলার চেয়ারম্যান তথা চিত্তবাবু থেকে শুরু করে আমাদের সভাপতি অসিতবাবু আমাদের এই মিছিলে ছিলেন। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর আজকের এই মিছিল থেকেই আমরা আওয়াজ তুলতে চাই, 26 সালের নির্বাচন যে জনবিরোধী সরকার কেন্দ্রীয় সরকার আছে, বিজেপি সরকার, সেই তারই বিরুদ্ধে আওয়াজ তুলে এই 26 সালে 30-এরও সিট বেশি পেরোতে পারবে না বিজেপি, আমার কথা মিনিয়ে নেবেন। এরই নিরিখে এই কথা কয়েকটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আমি ময়না ব্লকের সাধারণ সম্পাদক।